আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘরে। আজকে কিন্তু আমাদের সুন্দর একদম মানে আপডেট বালুচুরি কিন্তু চলে আসছে, একদম অরিজিনাল বালুচুরি কাতান চলে আসছে আমাদের। যারা এগুলো কিন্তু প্রত্যেকটা ইন্ডিয়ান বালুচুরি কাতান শাড়ি। যারা এই শাড়িগুলো কিনতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে আগামীকাল সকাল সকাল চলে আসবেন, একেবারে আপডেট। মানে এগুলো কিন্তু বালুচুরি শাড়িগুলো আমরা আগে ভিডিও দিয়েছিলাম, এগুলো আমাদের পিস টু পিস সেল হয়ে গেছে। তো আবারও কিন্তু আমাদের নতুন আসার সাথে সাথে কিন্তু আমরা নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। এগুলো গর্জিয়াস গর্জিয়াস একেবারে নতুন 2025 সালের সবচেয়ে সুন্দর শাড়ি ইন্ডিয়ান বালুচুরি কাতান শাড়ি। প্রাইস পড়বে অনলি মাত্র 3500 টাকা। প্রাইস পড়বে অনলি মাত্র 3500 টাকা। এটা কিন্তু ফিগার ডিজাইন, এটা কিন্তু ফিগার ডিজাইন ইন্ডিয়ান বালুচুরি কাতান শাড়ি। দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র পেয়ে যাচ্ছেন 3500 টাকা। প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। দেখেন গর্জিয়াস ব্লাউজ। আর শাড়িগুলোর ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন বালুচুরি ইন্ডিয়ান গর্জিয়াস কাতান বালুচুরি শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা।
এই ব্লাউজটা
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 3500 টাকা, মানে 3500 টাকা। দেখেন শাড়ির প্রাইস দেখেন, এটা ব্লাউজ হবে। তো এগুলো কিন্তু একেবারে আনকমন শাড়িগুলো দেখেন। যারা এই পূজার সামনে পুজো আছে দিদিমণিদের জন্য, যারা একটু আনকমন শাড়ি পরতে চাচ্ছেন এই শাড়িগুলো কিনবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, ঘরে বসে অর্ডার করতে পারেন। তো ফ্রেন্ডস, এত সুন্দর ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যারা এখনও করেন নাই। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম কিন্তু মরিয়ম শাড়িঘর। আমাদের ফেসবুক পেজে যারা এখনও ফলো দিয়ে রাখেন নাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওগুলো শেয়ার করে দেবেন। শেয়ার করে দিলে আপনাদের আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল সবাই আমাদের ভিডিওগুলো পেয়ে যাবে। দেখেন এটা কিন্তু ইন্ডিয়ান বালুচুরি কাতান, এটা ইন্ডিয়ান বালুচুরি কাতান, মাত্র প্রাইস 3500 টাকা। দেখেন কালার দেখেন, ডিজাইন দেখেন, এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন। এটা কিন্তু ফিগার ডিজাইন। এই শাড়ির কিন্তু 5টা কালার আছে, 5টা কালারে কিন্তু খুলে খুলে দেখাবো। একবার আনকমন শাড়ি, 2025 সালের সবচেয়ে সুন্দর শাড়ি ইন্ডিয়ান বালুচুরি কাতান শাড়ি। দেখেন এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ইন্ডিয়ান, একেবারে লতানুগতি কাজ করা, গর্জিয়াস জরি সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস ইন্ডিয়ান বালুচুরি কাতান শাড়ি। মাত্র দিচ্ছি আমরা 3500 টাকায় দিচ্ছি এই শাড়িগুলো।
এটা ফিগার,
দেখেন এটা ফিগার ডিজাইন, খোলো, এটা কিন্তু ফিগার ডিজাইন, এটা কিন্তু ফিগার ডিজাইন, পাখি আছে।
হ্যাঁ ফিগার ডিজাইন।
হ্যাঁ, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর, একেবারে আনকমন শাড়ি, 2025 সালের সবচেয়ে সুন্দর শাড়ি, মানে এই বছরের সবচেয়ে সুন্দর শাড়ি।
হ্যাঁ
দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, দেখেন কত সুন্দর পাখি ডিজাইন। এটা বডি আঁচল হবে, আর পুরো বডি কিন্তু থাকবে এরকম কাজ করা গর্জিয়াস ইন্ডিয়ান বালুচুরি কাতান। এই প্রথম আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলো, আপনারা অবশ্যই নিয়ে নেবেন। দেখেন অনেক সুন্দর, এটাও কিন্তু ফিগার ডিজাইন।
এটার কালারগুলো দেখাচ্ছি, এই কালারগুলো দেখ, 4-5টা কালার আছে।
এই শাড়ির ভিতরে কিন্তু 5টা কালার আছে। হ্যাঁ, এটার ভিতরে কালারগুলো দেখেন, কালার কিন্তু 5-6টা কালার আছে। প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাচ্ছি, যে যেটা নেবেন ভালো লাগবে অবশ্যই দ্রুত দ্রুত এগুলো কনফার্ম করে ফেলবেন। প্রাইস মাত্র থাকবে 3500 টাকা। প্রাইস থাকবে অনলি মাত্র 3500 টাকা হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। যারা আসতে চান সরাসরি এসে কিনবেন, অবশ্যই চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের কিন্তু নূর ম্যানশনে কিন্তু আমাদের একটাই শোরুম, একটাই দোকান, 22 নম্বর দোকান। অবশ্যই দোকান দেখে, দোকানের নাম দেখে অবশ্যই দোকানে আসবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ইন্ডিয়ান বালুচুরি কাতান শাড়ি, মাত্র 3500 টাকা দাম। মাত্র 3500 টাকা হলে এই সুন্দর সুন্দর ইন্ডিয়ান কাতান বালুচুরি শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত গর্জিয়াস, একবার নতুন নতুন শাড়ি, নতুন নতুন ডিজাইন, দেখেন কত সুন্দর শাড়িগুলো। তো ফ্রেন্ডস আমি একটা কথা বলে দিই আপনাদেরকে সুন্দরভাবে, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমরা কিন্তু প্রতিদিন 2টা 3টা 4টা করে ভিডিও ছাড়ি। আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন যারা কেনাকাটা করবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কি কি শাড়ির ভিডিও ছাড়তেছি এবং আমাদের Morriom Sharee Ghar-এ কেমন কালেকশন আছে আপনারা বুঝতে পারবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম Morriom Sharee Ghar, আমাদের ফেসবুক পেজে আপনারা ঢুকবেন, আমাদের পেজে ঢুকে আপনারা আমাদের প্রত্যেকটা ভিডিও দেখতে পারবেন এবং আমাদের পেজে কিন্তু আমরা প্রচুর পরিমাণ ভিডিও ছাড়ি, আমাদের ছবি পোস্ট করি। অবশ্যই আমাদের ফেসবুক পেজে আপনারা একটু আপনারা খেয়াল করবেন, আমাদের পেজের ছবিগুলো, আমাদের ভিডিওগুলো দেখবেন।
এটা কিন্তু আরেকটা ডিজাইন,
দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, হ্যাঁ এটা কিন্তু আরেকটা ডিজাইন, শাড়ি কিন্তু সেম শাড়ি, ইন্ডিয়ান বালুচুরি কাতান শাড়ি, প্রাইস কিন্তু সেম মাত্র 3500 টাকা, শুধুমাত্র ডিজাইনগুলো ডিফারেন্স, ডিজাইনগুলো ডিফারেন্স।
এটা ব্লাউজ কন্ট্রাস্ট, ব্লাউজ কন্ট্রাস্ট,
ইন্ডিয়ান বালুচুরি কাতান শাড়ি খুবই সুন্দর, ব্লাউজ কিন্তু কন্ট্রাস্ট, এটার ব্লাউজগুলো কিন্তু কন্ট্রাস্ট হবে, অনেক সুন্দর।
এগুলো ব্লাউজ কন্ট্রাস্ট,
দেখেন ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স ডিজাইন, দেখেন কত সুন্দর শাড়ি, ইন্ডিয়ান বালুচুরি কাতান মাত্র পেয়ে যাচ্ছেন 3500 টাকা। দেখেন আমি কিন্তু প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন, যাতে শাড়িগুলো আপনারা খুলে দেখালে আপনারা আসলে শাড়িগুলোর সৌন্দর্য বোঝা যায়, না খুললে কিন্তু শাড়িগুলোর সৌন্দর্য বোঝা যায় না। দেখেন কালার দেখেন, ডিজাইন দেখেন, দেখছেন শাড়ি ইন্ডিয়ান বালুচুরি কোথাও নাই, কোনো দোকানে ইন্ডিয়ান বালুচুরি কাতান শাড়ি পাবেন না।
জাম কালার কন্ট্রাস্ট,
আমরা নিয়ে আসছি একদম নতুন 2025 সালের সবচেয়ে সুন্দর শাড়ি এবং সবচেয়ে আনকমন শাড়ি নিয়ে আসছি ইন্ডিয়ান বালুচুরি কাতান শাড়ি। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। দেখেন তো ফ্রেন্ডস অবশ্যই যারা আসতে চান আগামীকাল সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, একটু ডিজাইনগুলো খেয়াল করেন কত সুন্দর সুন্দর ডিজাইন। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকান। আর আমাদের কিন্তু নূর ম্যানশন মার্কেটের দোকান একটাই দোকান, একটাই শোরুম, 22 নম্বর দোকানে চলে আসবেন। অবশ্যই দোকানের লেখা দেখে, Morriom Sharee Ghar লেখা দেখে অবশ্যই আমাদের দোকানে ঢুকবেন, কারণ আশেপাশের দোকানে অনেক দোকানে আমাদের দোকানের ঠিকানা বললে মানে ওনারা বলতে চায় না। অবশ্যই আমাদের দোকানের নাম দেখে আমাদের দোকানে আসবেন। আমাদের দোকান কিন্তু একটাই, নূর ম্যানশন মার্কেটে আমাদের দোকান একটাই দোকান, 22 নম্বর দোকান। অবশ্যই আমাদের দোকানের নাম্বার দেখে আসবেন।
দেখেন কত সুন্দর ডিজাইন, সেম প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই। আর অবশ্যই আরেকটা কথা বলে দেই, আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখেন আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমরা কী কী শাড়ির ভিডিও ছাড়লাম, আমাদের শাড়ির দোকানের কালেকশন কীরকম আপনারা বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।